প্রশ্ন, আমরা যে আমাদের দোষ দুর্বলতা ছাড়তেই পারি না। উত্তর হল, আমরা যাই করি, আমাদের ভিতর ভালমন্দ যাই থাক, তাই নিয়ে টেনে হিঁচড়ে নাছোড়বান্দা হয়ে ভগবানের দিকে মুখ করে যদি এগোতে থাকি, তাহলে আর ভাবনা নেই। তার দিকে পিছন ফিরে অন্যদিকে মুখ করে যত ভালো কাজই করি, তার কোন সার্থকতা নেই। আবার ভুল ত্রুটি হবে সেই ভয়ে যদি কেউ সৎপথে সমকাজে না এগোয়, তাও কিন্তু বোকামি। তাই শ্রীমদ্ভগবদ্গীতার 18 অধ্যায় 48 শ্লোকে আছে, সহজং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজেৎ সর্বারম্ভা হি দোষেন ধূমেনাগ্নিরিবাবৃতা। হে কুন্তিপুত্র, দোষযুক্ত হলেও জন্মনির্দিষ্ট কর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ অগ্নি যেমন ধূমে আচ্ছন্ন, সকল কাজই তেমনি দোষযুক্ত। এই শ্লোকের বিশদ ব্যাখ্যা। শব্দার্থ: সহজং কর্ম সহজ, স্বাভাবিক বা জন্মগত ধর্ম অনুযায়ী নির্ধারিত কর্ম। কৌন্তে হে কুন্তিপুত্র অর্জুন, সদোষমপি যদিও তাতে কিছু দোষ থাকে, নত্যজেত কখনো ত্যাগ করা উচিত নয়। সর্বারম্ভা সমস্ত শুরু হওয়া কাজ, কি দোষেন অবশ্যই কিছু না কিছু দোষযুক্ত। ধূমেনাগ্নির ধ্বজায় আগুন আবৃত থাকার মতো, ইব আবৃতা তেমনি আবৃত। সারসংক্ষেপ, এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে নিজের স্বধর্ম অনুযায়ী কাজ করাই শ্রেয়, যদিও সেই কর্মে কিছু দোষ থাকতে পারে, কারণ পৃথিবীর কোনো কাজই একেবারে নিখুঁত নয়। যেমন আগুনের সঙ্গে ধোঁয়া থাকাই স্বাভাবিক, তেমনি জীবনের সব কর্মেই কিছু না কিছু ত্রুটি থাকে। বিশদ ব্যাখ্যা। ১. সহজং কর্ম, সহজ কর্ম কি? এখানে সহজ কর্ম বলতে স্বধর্ম অনুযায়ী নির্ধারিত কর্ম বোঝানো হয়েছে। স্বধর্ম বলতে বোঝায় সেই কর্ম যা জন্মগতভাবে একজন মানুষের স্বাভাবিক দায়িত্ব বা ধর্ম হিসেবে নির্ধারিত হয়েছে। ব্রাহ্মণের স্বধর্ম শিক্ষা, যজ্ঞ, উপদেশ প্রদান, জ্ঞানচর্চা। ক্ষত্রিয়ের স্বধর্ম রাজ্যশাসন, যুদ্ধ, প্রজারক্ষা। বৈশ্যের স্বধর্ম ব্যবসা, কৃষি, পশুপালন। শূদ্রের স্বধর্ম অন্যান্য সম্প্রদায়ের সেবা করা। মূল বিষয়, মানুষের জন্মগত গুণ অনুযায়ী যে কর্ম তাকে পালন করতে দেওয়া হয়েছে, সেটিই তার স্বাভাবিক ধর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যদিও নিজের স্বধর্ম পালন করতে গেলে কিছু ত্রুটি থাকতে পারে, তবু তা ত্যাগ করা উচিত নয়। ২. সদোষমপি ন ত্যজেৎ, দোষ থাকা সত্ত্বেও কেন কর্ম ত্যাগ করা উচিত নয়?
কোনো কর্মেই দোষমুক্ত নয়। জীবনের প্রতিটি কাজেই কিছু না কিছু সমস্যা থাকবে। চিকিৎসক রোগ নিরাময় করতে গিয়ে ভুল করতে পারেন, কিন্তু তাতে চিকিৎসাশাস্ত্র পরিত্যাগ করা যায় না। কৃষক ফসল ফলাতে গিয়ে বৃষ্টির অনিশ্চয়তা, রোগবালাইয়ের সমস্যায় পড়তে পারেন, কিন্তু কৃষিকাজ বন্ধ করা যায় না। শিক্ষক ছাত্রদের শিক্ষাদান করতে গিয়ে কখনো কখনো ভুল ধারণা দিতে পারেন, কিন্তু শিক্ষাদান বন্ধ করা উচিত নয়। শিক্ষা ত্রুটি থাকার কারণে যদি কেউ কর্ম পরিত্যাগ করে, তবে সে কখনোই জীবনে সাফল্য অর্জন করতে পারবে না। ৩। সর্বারম্ভা হি দোষেন, সমস্ত কাজই কিছু না কিছু দোষযুক্ত। এখানে শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন, পৃথিবীর কোনো কাজই একেবারে নিখুঁত নয়। কোনো কিছু শুরু করার অর্থই হল তাতে কিছু না কিছু ভুল, প্রতিবন্ধকতা ও সমস্যার মুখোমুখি হওয়া। যুদ্ধ করলে প্রাণহানি হবে, কিন্তু তা না করলে সমাজে অন্যায় বাড়বে। ব্যবসা করলে ঝুঁকি থাকবে, কিন্তু তাও চালিয়ে যেতে হবে। সংসার জীবনেও নানা বাধা থাকবে, কিন্তু তা ছেড়ে সন্ন্যাস নেওয়াও সমাধান নয়। মূল শিক্ষা, যে কোনো কাজের মধ্যেই দোষ থাকতে পারে, কিন্তু তার জন্য সেই কর্ম পরিত্যাগ করা উচিত নয়। ৪। ধূমেনাগ্নিরিবাবৃতা, আগুনের ধোঁয়ার উপমা। ধোঁয়া ছাড়া আগুন হয় না। আগুন আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ তা আলো ও তাপ দেয়, কিন্তু তার সঙ্গে কিছু ধোঁয়াও থাকে। এই উপমার মাধ্যমে বোঝানো হয়েছে, কোনো কিছুই সম্পূর্ণ দোষমুক্ত নয়। অল্প দোষ থাকলেও কোনো কর্মের মূল উদ্দেশ্য নষ্ট হয় না। কর্মের মধ্যে ছোটখাটো দোষ থাকা স্বাভাবিক, তবুও তা করা উচিত। ব্যবহারিক উদাহরণ: বিয়ে করলে দাম্পত্য কলহ হতে পারে, কিন্তু তাতেও সংসার চালাতে হয়। রাজনীতি করলে সমালোচনা হবে, কিন্তু দেশ চালানোর জন্য রাজনীতি প্রয়োজন। শিক্ষকতা করলে কিছু কিছু ভুল হতে পারে, কিন্তু তাতেও শিক্ষাদান বন্ধ করা যায় না। কাজেই যে কোনো দায়িত্ব পালন করতে গেলেই কিছু না কিছু সমস্যা থাকবে, তবু সেগুলো অজুহাত হিসেবে নিয়ে দায়িত্ব পালনে পিছিয়ে আসা উচিত নয়। উপসংহার: এই শ্লোক কর্মযোগের মূল শিক্ষা দেয়। নিজের কর্তব্য পালন করা থেকে পিছু না হটে তা চালিয়ে যেতে হবে, যদিও তাতে কিছু ত্রুটি থাকে। কারণ এই পৃথিবীতে কোনো কাজই একেবারে দোষমুক্ত নয়। মূল শিক্ষা: নিজের ধর্ম ও কর্তব্য মেনে চলা উচিত। ত্রুটি থাকলেও কর্ম পরিত্যাগ করা উচিত নয়। পৃথিবীর কোনো কাজই পুরোপুরি দোষমুক্ত নয়। ধোঁয়া থাকা সত্ত্বেও আগুনের মতো আমাদেরও কর্ম চালিয়ে যেতে হবে। জীবনে যদি সফল হতে চাও, তবে দোষ খুঁজে কাজ ছেড়ো না, বরং দোষগুলো সামলে এগিয়ে চলো।